তিন মাস ধরে রেগার মজুরি থেকে বঞ্চিত শ্রমিকরা। গরিব রেগার শ্রমিকরা তাদের প্রাপ্য মজুরি পাচ্ছে না। রেগার কাজ একটি সরকারি প্রকল্পের কাজ। রাজ্যের প্রতিটি গরিব অংশের মানুষ এই রেগা কাজের উপর নির্ভরশীল। কিন্তু কাজের পরিমাণগত মজুরি না পেয়ে ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা পাল কলোনি ছয় নং ওয়ার্ডের রেগা শ্রমিকরা তাদের মজুরি না পেয়ে শনিবার সকালে অভিযোগ করে রেগা শ্রমিকরা। পাশাপাশি তারা দাবি জানান, তাদের মজুরি যাতে খুব শীঘ্রই মিটিয়ে দেওয়া হয়।
যখন যাই তখন টাকা টাকা দিব এ কথা কইছে।
কিসের টাকা?
ওই রেখার কাজের।
মানে রেখার থেকে আমরা ঢুকতেছে না, টাকা হইতাছে না।
কয়দিনের টাকা আপনারা পাইবেন?
আমরা ওই এনে পৌষ মাসে কাজ করা হয়েছে, এই দিক থেকে পাইতাছি না,
হ্যাঁ, কোনো একখানে হয়েছে নয় দিন, কোনো কোনো তিন দিন, কোনো সাত দিন, কোনো হচ্ছে দুই দিন, তেমন হচ্ছে।
আচ্ছা, কোনানো কতদিন কাজ করছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত টাকা পাইছেন না।
না,
তা আপনারা গেলে কি কইছে এখানে?
টাকা দিয়া দিব কইছে।
পান্টে টাকা নাই,
তো এখন কি কইবেন, মানে আপনারা যেহেতু এতদিন হইছে কাজ করছেন, টাকা পাইছেন না।
কোথায় আমরা টিয়া ঢুকতেছে না, আপনি এতদিন কাম করছেন, তিন চার মাসে হচ্ছে টিয়া ঢুকতেছে না, আমরা টিয়া পাইতেছি না, কাজ করা টিয়া হয় না।
তা আমরা পাইতাছি না, আমরা পাইতাছি না, কেরা আইতাছে না এ কথা
আচ্ছা, এই এলাকাটার নাম
কইছে।
এত দূরে যাইছে হোসেন করে তো আমরা দূরে দাসিলা করে আইছি, সকালে যাই আর দুটার সময় পাইতেছি।
কিটা? আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এটা কাঞ্চনমালা কলোনি, আরে
না
হ্যাঁ হ্যাঁ,
কলোনি
কলোনি
কত নম্বর ওয়ার্ড এটা?
ছয় নম্বর ওয়ার্ড।
এটা ছয় নম্বর।
আচ্ছা, তো মানে আপনারা এই পঞ্চায়েতের মধ্যে গেছেন নি?
না, আমি আমি গেছি না,
গেছে গেলে কয়
আমি গেছি
গেছে
ইয়া
পনেরো দিন, পনেরো
ও
পান্টে টাকা নাই।
দিন আগে গেছি
ও গেছে তো বলে
আচ্ছা আচ্ছা, এখন কি চাইতেছেন আপনারা?
আমি গেছি। আমরা তো টাকা গেছি।
আমরা টিয়াটা ডোহনের ইচ্ছা চাইতেছি।
মাটিটা কাটাইছিলাম, টাকাও পাইতেছে না, আর কইতেছে একটা ঘর ফামো। আমরা তো রাম আমল ইয়া বাম আমলও পাইছি না, ভাবছি রাম আমল একটা ঘর ফামো, অহনো ঘরের কোনো ইয়েই নেই, খালি ক ঘর ফামো ফামো এমন তোরা কইতেছে আর কি।
আচ্ছা, তো মানে কবে কাটাইছে, মানে এখানে কাজটা হইছে?
মাটিটা কাটাইছে পৌষ মাসে কাটাইছিল আর কি,
তো এখনো টাকা পাইছেন না?
না টাকা বাড়াইছে না। আর জিও টেকিং এ এ পর্যন্ত মনে হয় চার পাঁচবার জিও টেকিং কইরা গেছে, খালি কইতাছে যে ঘর আয়ে হরতাছে আয়ে হরতাছে। আমরা যেহেতু গরিব মানুষ, আমরা আজ পর্যন্ত কোনো কিছুই পাইছি না, না স্বাবলম্বন না কিছু, বা একটা লোন বা নারকেল ছাড়া বা আমের মানে আমের ছাড়া একবার দিছিল বামপন্থ সরকার, আমের ছাড়া দিছে যে এও ছাপ্পান্ন হাজার টাকা, মানে কয় টাকার যে খরচ হয়েছে হেরাও কোনো ইয়া না, হেরাও লুট করে খাইয়া গেছে। মানে আমার কোনো ইয়েই হইতাছে না, আমরা সাধারণ মানুষ।
আচ্ছা, তো মানে এখানে আপনার এখানে কত দিনের কাজ হয়েছিল?
এখনো সাত দিনের কাজ হয়েছে,
এই টাকা এখনো পাইছেন না?
এখনো পাইছি না।
তো পঞ্চায়েতে যোগাযোগ করছে পরে করছেন নি?
করছে করছে পরে কইছে তারা পাইলাম পাইলাম এরকম কইতাছে আর কি। পৌষ মাসে কামটা করছে, এখন চৈত মাস।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রূপন পাল,
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা কলোনি ছয় নম্বর ওয়ার্ড, আগে চার নম্বর আছে।